দর্শক, এই ফিরোপ্লাস আয়রন টনিকটার মধ্যে কি কি আছে আমি কইতেছি শোনেন। অ্যামোনিয়াম সাইট্রেট আছে, vitamin B one, B two, B five, B six, B twelve, vitamin E এবং ভিটামিন ডি, এইগুলা আসলে এই ঔষধটার মধ্যে আপনারা পাইবেন। সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার হাতে যে এই ঔষধের প্যাকেটটা দেখতে পাইতেছেন, এইটার নাম হইল ফিরোপ্লাস। হ্যাঁ, এইটা আপনার রেনেটা কোম্পানির একটা ঔষধ। এইটার দাম হইল মার্কেটের দুইশো সত্তর টাকা। তো এইটা হইল একটা আয়রন, হ্যাঁ, ছাগলের জন্য একটা আয়রন ওষুধ। তো যারা ছাগল আসলে মাঠে পালেন, চড়াইয়ে পালেন, এইগুলো হয় কি, এই ছাগলগুলা মাঠে গিয়ে ঘাস খায়। ঘাস খাওয়ার সাথে এরা ওই মাঝে মাঝে মাটিও খায়। তো মাটি খাইলে এদের শরীরের আয়রনের চাহিদাটা পূরণ হয়। কিন্তু আমরা যারা এই বাইন্দা পালি, হ্যাঁ, অথবা ছাদে পালি, এগো পক্ষে তো আসলে এইভাবে মাটি খাওয়ানো সম্ভব না। তবে হ্যাঁ, এই অবস্থায় কেউ কেউ আসলে ওই যে চাকা চাকা মাটি, দুই চাকা তিন চাকা মাটি ফার্মের মধ্যে রাখে, যাতে মাঝে মধ্যে যদি ওরা চাটা দেয়। তবে ছাগলে ওইরকম একটা চাটা দেয় না, আমি অনেকবার পরীক্ষা করে দেখছি ওরা আসলে মাটি চাটতে চায় না। তো এই কারণে ওদেরকে আমি এই আয়রনটা সাপ্লিমেন্ট দিতে আসি। তো আয়রনটা কি কারণে দিতে হয় এইটা আগে আপনাকে বলি। এটা হইলো প্রথম, যেটা হইলো শরীরে রক্ত বৃদ্ধি করে, বাংলা ভাষায় যেটা কয় আর কি। কিন্তু আসলে হইলো রক্তে হিমোগ্লোবিনটা বাড়ায়। আর হইলো কোনো কোনো ছাগলে যদি দেখবেন যে দুর্বল হইয়া পড়ছে, হ্যাঁ, ক্লান্ত ক্লান্ত ভাব, এইটাও কিন্তু এই আয়রনের ঘাটতিজনিত কারণে। হ্যাঁ, আর হইলো আয়রনটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইবে আপনার ছাগলের। আর ছোট যে বাচ্চা, ছোট বাচ্চারে যদি আপনি খাওয়ান তাইলে ওদের গ্রোথটা খুব ভালো হয়, তাড়াতাড়ি আর কি বাড়ে। যদি কোনো ছাগল দুধ দেয় তাইলে দুধের উৎপাদনটাও বাড়ায়। তো সাধারণত আমরা করি কি যে এই আপনার ছাগল বিয়েইলে পর আর কি, ছাগলের বাচ্চা হওয়ার পরে ছাগলের শরীরে তো অনেক ধরনের ভিটামিনের সমস্যা হয়। তো ওরে আপনার ওই কৃমিনাশক করাইয়া জিঙ্ক, লিভার টনিক, হ্যাঁ, ক্যালসিয়াম এইগুলো করাইয়া আপনি এই আয়রনটা একটা কোর্স করাইতে পারেন। এটা হইলো আপনার তিন দিন খাওয়াইবেন। আপনি দর্শক বাড়াটা দেখেন কত সুন্দর একটা বাড়া, মনে হয় কি যে মধুর বাড়া। হ্যাঁ, আর এইটার ভিতরের জিনিসগুলো জেল টাইপের, হ্যাঁ, মানে পুরো সিরাপ না, জেল টাইপের। তো এইটা আমি সিরিঞ্জের মধ্যে ভরিয়া খাওয়াইতেছি ওদেরকে, কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি খাবারের সাথে মিলাইয়ে খাওয়ান তাহলে এটা ভালো। তো খাবারের সাথে মিলানোর নিয়মটা আমি বললে দিতেছি, আপনারা একটু খেয়াল রাখেন। প্রতিদিন খাবারের লাগে আপনি দশ থেকে বিশ গ্রাম এই মিক্সিংটা করবেন, একটু পানির লাগে মিলেই এরপরে খাবারের লাগে মিলিয়ে দিলে বেশ ভালো। এটা হলো পার ছাগলের জন্য। আর যদি ছাগলের বাচ্চা থাকে, ধরেন তিন মাস বয়সী বা এরকম, তাইলে আপনি এটারে আরও কম করে দেবেন। ওই তো মিক্স আপ করলে দেখা গেছে ছাগলের বাচ্চা টাচ্চা সবাই মিললেই খাইতে পারে, এটা ওইরকম একটা কিছু না, অত বেশি পরিমাণে না খাওয়াইলেই হয়। বাচ্চার জন্য সাধারণত সাজেস্ট করে পাঁচ থেকে দশ মিলিগ্রাম। তো এই যে আপনার আমি আপনাকে যে ঔষধটা দেখাইছি, এইটার গায়েই আসলে লেখা আছে। এই দেখেন কত ঘন, দেখছেন? আমি সিরিজটা ওইটা এইটা খুললে এরপর আলাদাভাবে আমার ঢুকাইতে হইতে আছে। তো এটা টোটালটা খাদ্য কিভাবে খাওয়াইতে হইবে বা কতটুক খাওয়াইতে হইবে, এইটা টোটাল ওই যে ঔষধটার গায়েই লেখা আছে, আপনারা এটা পড়লেই পাইবেন। তবে আপনার গর্ভবতী যে ছাগলগুলো আছে, ওই ছাগলগুলোর যদি আপনি খাওয়ান তাইলে ছাগলের যে গর্ভে যে বাচ্চারা থাকে ওই বাচ্চার হাড়ের গঠনটা ভালো হয়। হ্যাঁ, এইটা গর্ভবতী ছাগলও খাওয়াইতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। এই ধরনের প্রেগনেন্সি সেভ আর কি পুরোপুরি, এটা আমি আপনার আশ্বস্ত করলাম ইনশাআল্লাহ। তবে বেশি পরিমাণ খাওয়াইবেন না। দর্শক, এই ফিরোপ্লাস আয়রন টনিকটার মধ্যে কি কি আছে আমি কইতেছি শোনেন। অ্যামোনিয়াম সাইট্রেট আছে, vitamin B one, B two, B five, B six, B twelve, vitamin E এবং ভিটামিন ডি, এইগুলা আসলে এই ঔষধটার মধ্যে আপনারা পাইবেন। আয়রনের ঘাটতির কারণে অনেক ধরনের প্রবলেম হয়, রক্ত স্বল্পতা হয়, চোখ কান দেখবেন ফ্যাকাশিয়া ফ্যাকাশিয়া, খায় না, ঝিমায়, তারপরে দেখবেন যে বাচ্চা খিচই রয়েছে, মানে বলে না, ঠিক আছে, ছাগলের যে বাচ্চা বলে না। তো এই কারণে আপনারা অবশ্যই এই আয়রনটা আপনাকে খামারেও রাখবেন, যাতে প্রতি মাসে না হইলেও আপনার প্রত্যেক এক মাস পর পর ওদের জানিয়ে এই আয়রনটা দিতে পারেন, তিন দিনের লোক হইলেও হইবে। তো যাই হোক দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমার পশুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।